আজকের আমাদের বাড়িতে হচ্ছে খিচুড়ি। খিচুড়ির জন্য এখানটায় সবজিগুলো কেটে নিয়েছি, দেখুন। এখানটায় চাল, এখানটায় ডাল, মুগ ডাল, মুসুর ডাল দুটো মেলানো আছে। এইবারে রান্না হবে আমাদের বাড়িতে। আর হচ্ছে বেগুন ভাজা। সবজিগুলোকে ধুয়ে নিয়েছি।
এখানটায় সবজিগুলোকে সব ভেজে নেওয়া হচ্ছে। এখানটায় সবজিগুলো ভেজে নিয়েছে, এখানটায় ঘি দিয়ে দিয়েছে। ঘির মধ্যে এখানটায় সব কিছু মশলা দিয়ে নেড়ে নেওয়া হচ্ছে। এইবার দিয়ে দিলাম ডাল। এবারে চালটা দিয়ে নেব। এখানটায় চাল আর ডালটাকে হালকা করে ভেজে নিতে হবে। এইবার ভেজে রাখা সবজিগুলো দিয়ে দিচ্ছি। আদা কুমড়োগুলো দিয়ে দিয়েছি, ওটাকে ভাজা করে রাখা হয়নি, এমনি কাঁচা কুমড়োগুলো দিয়ে দেওয়া হয়েছে, কারণ বেশি সিদ্ধ হয়ে যাবে ওই জন্য। এইবারে দিয়ে দেবো লবণ পরিমাণ। এখানটায় হলুদ দিয়ে নেব পরিমাণ মতো। তারপরে লঙ্কার গুঁড়ো দিয়ে নেব, মটরশুঁটি দিয়ে নেব। যা সেন্ট উঠছে এখন থেকে খেয়ে নিতে ইচ্ছে করছে। এখানটায় জল ঢেলে নেব। দারুণ কালার এসছে।
এখানটায় প্রেসার কুকারে করে সিদ্ধ করতে দেওয়া হয়েছে।
এখানটায় বেগুনগুলো ভেজে নেবো একে একে করে, জমিয়ে খাওয়া হবে। কারা কারা এই বেগুন ভাজা দিয়ে খিচুড়ি খেতে ভালোবাসো কমেন্টে জানাও, নাহলে আমাদের বাড়িতে চলে আসো খিচুড়ি আর বেগুন ভাজা খেতে। এখানটায় বেগুনগুলোকে লাল লাল করে ভেজে নিয়েছি, দেখো দারুণ হ্যাপি হ্যাপি।
এখানটায় প্রেসার কুকারে সিদ্ধ করে নিয়েছি, দেখো কি সুন্দর সিদ্ধ হয়ে গেছে, খুব সুন্দরভাবে সিদ্ধ হয়ে গেছে।
আর একটু জল দিয়ে কড়াইতে নাড়িয়ে নিতে হবে, দিলে রেডি হয়ে যাবে খিচুড়ি। দারুণ। এখানটায় তড়কাটা তৈরি করে নিলাম অনেক কিছু। এখানটায় বাদাম আর চিনি দিয়ে নেব।
এখানটায় একটা সিক্রেট মশলা অ্যাড করলাম এর সাথে। এখানটায় ঘিটা দিয়ে নেওয়া হবে খিচুড়ির মধ্যে।
খিচুড়ি এখানটায় রেডি করে নিয়েছি, দেখো সবাই দারুণ হয়েছে। কারা কারা খাবে চলে আসো। যা সেন্ট বেরিয়েছে বলা যাবে না, খাওয়ার পর বলতে হবে, সেই সেন্ট বেরিয়েছে। গরম গরম বেগুন ভাজা আর খিচুড়ি। সবাই আজকের এ খাচ্ছে, মাংস খাচ্ছে, কিন্তু আমি বললাম যে আমি খিচুড়ি খাবো, ওই জন্য খিচুড়ির জন্য সব কিছু এনে দিল। দিতে আমরা দুজন রান্না করে নিলাম। হুম, সেই টেস্ট। যারা যারা খাবে চলে আসো, দারুণ।